হ্যালো বন্ধুরা, নমস্কার, শুভ দুপুর। আজকের নতুন একটা রান্নায় আপনাদেরকে স্বাগতম। আজকে রাঁধব নারকেল দুধে কাঁকড়ার তেল ঝাল। চলুন দেখে নেই। প্রথমেই কাঁকড়া ভালো করে ধুয়ে নিয়েছি। এবার লবণ হলুদ দিয়ে কাঁকড়া ভালো করে ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে। এবার কড়াইতে অল্প তেল দিয়ে দেব। অল্প তেল দিয়ে পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। এখন কড়াইতে হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবারে ফোড়ন দেব। প্রথমেই দুই টুকরো দারচিনি, তিনটে এলাচ, চার পাঁচটা লবঙ্গ, দুটো শুকনো মরিচ, দুটো তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়ন থেকে সুগন্ধ বের হলে পেঁয়াজ কুচি দিয়ে দেব। নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন এক চা চামচ জিরে বাটা, হাফ চা চামচ আদা বাটা, এক টেবিল চামচ বাদাম বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব। হালকা নেড়ে চেড়ে মশলার কাঁচা গন্ধ ছাড়িয়ে নেব। মশলা কষানোর জন্য জল দিয়ে দেব। মশলা ভালো করে কষে নেব। মশলা অর্ধেক কষানো হয়ে গেছে। এখন এক টেবিল চামচ নারকেল বাটা দিয়ে দেব। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে এবং কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার পেঁয়াজ বাটা দিয়ে দেব। আবারও ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবারে ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দেব। ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন রান্নার জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এবার ফুটে উঠে গেছে। এখন এক কাপ নারকেলের দুধ দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। নেড়ে চেড়ে দিব। রান্না শেষ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। রান্না প্রায় শেষ হয়ে আসছে। এখন সাত আটটা চেরা কাঁচামরিচ দিয়ে দেব। সামান্য একটু চিনি দিয়ে দেব। এখন আরও কিছু সময় অপেক্ষা করব। ভালো করে কাঁকড়াটা জাল হওয়া অবধি আমরা অপেক্ষা করব। এখন রান্না প্রায় শেষ হয়ে আসছে। কিছু ধনেপাতা কুচি, সামান্য গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, এক চা চামচ ঘি দিয়ে দেব। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেব।
এবং অল্প আঁচে দমে চাপা দিয়ে দমে রেখে দেব দশ মিনিট। চাপাটা খুলে দেখে নেব। তৈরি হয়ে গেল নারকেল দুধে কাঁকড়ার তেল ঝাল। আমি জানি সবাই কাঁকড়া খান, তবে এভাবে রান্না করে খেলে স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। সবাই এভাবে রান্না করে খেয়ে দেখবেন আর আমাকে জানাতে ভুলবেন না কিন্তু।